সমবায় করে আইন শৃঙ্খলারও উন্নতিতে সহায়তা করে।
প্রেসিডেন্ট মহোদয় এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এনাদেরকে তো লাগবে। আপনি এই বিষয়টা একটু এনাদেরকে একটু দেখবেন, কারণ অনেক সময় ভোগান্তির শিকার হয়। এখানে একটা গাছ গাড়লে কিছু আইন কানুন আছে যেটা উনি বলবে। এর পরবর্তীবার যদি আপনি আসার সুযোগ হয়, এই বিষয়গুলো বলে, এটা কারণ একটা গাছ গাড়লেই কিন্তু হবে সেখানে। এবং সেখানে ওই বাড়ির জমির অত জমিটা তো আমার সামাজিক বনায়নের ক্ষেত্রে
সামাজিক বনায়নে, 75% আর 25% সারা গাছ লাগাবেন আপনারা, কোনো রাস্তা নির্ধারণ করে এই গাছের 75 ভাগ আপনারা পাবেন আর 25 ভাগ ইউনিয়ন পরিষদ পাবে।
কিন্তু এটা তো আমরা তো সবাই তো গাছ লাগাই, এটা কিন্তু আপনারা জানছেন। হ্যাঁ, সমিতির মাধ্যমে কাটবেন। হ্যাঁ, সেক্ষেত্রে ওনাদের দরকার হবে।
না, ব্যক্তিও লাগাইতে পারবে। এই সময়টাকে সুন্দরভাবে অতিক্রম করা, তাই না? এখন সুন্দরভাবে অতিক্রম করতে পারবেন তখনই, যখন আপনাদের সব সমবায়ীদের মনোভাব কি একরকম থাকে। সমবায় সমিতির এটা অন্যতম পূর্ণ সত্য হচ্ছে, সদস্যদের মধ্যে মতপার্থক্য থাকবে, বুঝলেন নাই? কিন্তু এই পার্থক্যটাকে এমন পর্যায়ে নিয়ে যাওয়া যাবে না।
আচ্ছা, ঠিক আছে, আমি আছি, আছি।
প্রোগ্রাম দিয়ে থাকি আমরা। আপনাদের দাওয়াত করলে আপনারা অবশ্যই আসবেন। এই আপনাদের দুটো সুন্দর কথা শুনে হয়তো বা যদি একটি লোক তার সুফল পায়, তাহলে আমরা মনে করব আমাদের এই প্রশিক্ষণটি সুন্দর, সফল এবং সার্থক হয়েছে। তো ধন্যবাদ স্যারকে, আমাদের সকল সমবায়ের পক্ষ থেকে স্যারকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আমাদের যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, আমরা যদিও আপনাদের খাওয়ার জন্য একবারে ছেড়ে দিব, তো আমাদের জেলা সমবায় অফিসার মহোদয় স্যার এসেছেন, তো আমরা চাই যে আর একটি ক্লাস আছেন, এটার পরে আপনারা খাওয়া দাওয়া সেরে বাসায় চলে যাবেন। তো আপনার ধৈর্য সহকারে এতক্ষণ যেভাবে ধৈর্য সহকারে বক্তব্য শুনলেন, গাইবান্ধা মহোদয়ের বক্তব্য সেভাবে সুন্দরভাবে শুনবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে ধন্যবাদ আপনাকে।
কিন্তু আমরা চেয়ারম্যানের কাছে কোনো সহযোগিতার জন্য আসিনি বা এসপি স্যারের কাছে।
দেখি আমরা চেয়ারম্যান সাহেবের কাছে কি আশা করি।
মানে এই প্রতিষ্ঠানের সাথে।
এই যে ভাই।